প্রশাসন গঠিত নৃশংস ঘটনা শুধু ঘটতে দিল তাই না, সেটাকে ধামাচাপা দিল, তথ্য প্রমাণ লোপাট করলো, তার মানে অপরাধে যুক্ত হয়ে গেল। দায়ীকে? প্রশাসন। প্রশাসনের মাথায় তো পলিটিক্যাল এক্সিকিউটিভরা। সেই অপরাধী প্রিন্সিপালকে চার ঘন্টার মধ্যে প্রিন্সিপাল হিসেবে আরেকটা কলেজে প্রমোশন দিলেন তো একেবারে পলিটিক্যাল এক্সিকিউটিভ মুখ্যমন্ত্রী। তাহলে প্রশাসনের অপরাধের সঙ্গে সঙ্গে যদি সততা থাকে তাহলে বলতে হবে স্বাস্থ্যমন্ত্রী অপরাধী, তিনি কেন ওখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন? অথবা পুলিশ মন্ত্রী এবং পুলিশ কমিশনার তারা অপরাধের দায় অস্বীকার করতে পারে না, তা তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। উনি খণ্ডিত না অর্ধেক না কতটুকু? যদি প্রশাসনের দায় থাকে সেই দায় মাথায় পেতে দাবি হওয়া উচিত তাহলে যে কারুর যে অপদার্থ অযোগ্য স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করো, অপদার্থ অযোগ্য পুলিশ মন্ত্রী এবং পুলিশ কমিশনার পদত্যাগ করো। এই দাবি যদি না করে তাহলে ছেলে মানুষের কোনো মানে হবে না।